আমার মা বাবা দুইজনই, একজন স্ট্রোকের রোগী, একজন হার্ট অ্যাটাকের রোগী। তাদেরকে আমি কোনো টাকা দিতে পারি না। আমাকে একদিন বলেছিল যে বাবা ৫,০০০ টাকা দেও, এর চেয়ে অসহায় তো কি হতে পারে? আমি দিতে পারি নাই। আমার ওয়াইফ অনেক সময় বলে যে তুমি আমাকে কি দিয়েছো? তুমি যখন বিয়ের আগে বলছো কত স্বপ্ন দেখাইতা, কিন্তু কি দিয়েছো তুমি? তুমি তো আমাকে কিছু দিতে পারো নি। দেখেন, আমি ঢাকা আসছি স্কুল থেকে ছুটি নিয়ে, কারণ আমার সিএল আছে, হ্যাঁ, আমার বাৎসরিক ২০ দিন ছুটি আছে। আমি আগে ছুটি কাটাইনি, সর্বোচ্চ ৩-৪ দিন ছুটি কাটিয়েছি। আমার ছুটি আছে, আমি ঢাকা আসছি আমার ছেলেকে চিকিৎসা করার জন্য। হ্যাঁ, কিন্তু আমি কোনো প্রাইভেট কিংবা কোনো ভালো মেডিকেলে চিকিৎসা করার ক্ষমতা আমার নাই। আমি সরকারি সোহরাওয়ার্দী কলেজে আমার সন্তানকে নিয়ে ৩-৪ ঘন্টা জরুরি বিভাগে লাইনে দাঁড়িয়ে থেকে আমি ওইখান থেকে একটা প্রেসক্রিপশন নিয়ে, হ্যাঁ, অন্য একটা ওয়ার্ডে গিয়ে আরও ৩-৪ ঘন্টা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তারপর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে জাস্ট একটা প্রেসক্রিপশনের জন্য অপেক্ষা করেছি। আমি আমার ছেলেকে নিয়ে আমি এখানে এসেছি চিকিৎসা করার জন্য, কিন্তু ঘন্টার পর ঘন্টা এই যে অসহায়ত্বের মতো অবস্থান করা, এটা আমাদের মতো দরিদ্র যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে তারাই করে। তারপরে দেখেন, আমার ওয়াইফ অনেক সময় বলে যে তুমি আমাকে কী দিয়েছো? তুমি যখন বিয়ের আগে বলছো কত স্বপ্ন দেখাইতা, কিন্তু কি দিয়েছো তুমি? তুমি তো আমাকে কিছু দিতে পারো নি। আমি আমার ওয়াইফকে বলি যে সব কিছু হবে, কারণ এমপিওভুক্ত শিক্ষকরা তাদের জীবন এমনই হয়, তাদের অর্থ কষ্ট থাকে, তাদের থাকে বঞ্চনা যন্ত্রণা, তাকে হাজারোভাবে বোঝানোর চেষ্টা করি। তারপরে দেখেন, আমার মা বাবা দুইজনই, একজন স্ট্রোকের রোগী, একজন হার্ট অ্যাটাকের রোগী। তাদেরকে আমি কোনো টাকা দিতে পারি না। আমাকে একদিন বলেছিল যে বাবা ৫,০০০ টাকা দেও, এর চেয়ে অসহায় তো কি হতে পারে? আমি দিতে পারি নাই, আমি দিতে পারি নাই। এর চেয়ে অসহায়ত্ব কোনো কিছু হতে পারে না। এটা একটা অর্থনীতির চরম দুর্ভোগ আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জীবনে নেমে আসে। এটা থেকে মুক্তির জন্য আমরা আন্দোলন করে কি অন্যায় করেছি? দেশবাসীর কাছে আমার প্রশ্ন রয়ে গেল।